গরমে কি অবস্থা দেখো, তার মধ্যে এই যে বাইরে যাওয়ার জন্য কান্না করছিল, কিন্তু ওকে বাইরে যেতে দিইনি, এই ঘরেতে ওপর ঘরে নিয়ে এসে বসে দিয়েছে। পাখা মানে এত গরম পাখাটা ঘুরতে চাইছে না, আর ও এখন বায়না করছে এইটাকে খুলে দিতে হবে। আমি এটা খুলতে পারছি না তো, দেখো আমার হাতে দিচ্ছি। এটা কি করে আমি খুলবো? এই বাস্কটা আমি সত্যি খুলতে পারি না, কি বাস্কটা এত আঁট হয়ে আছে। আচ্ছা দেখো কিরকম কাঁদছে, ওর এত বায়না, ওই বাস্কটা আমি খুলতে পারছি না, কাঁদছে। এই দেখো কার টাকা এটা, দেখো তোমার দশ টাকা, তোমার দশ টাকা কই? হ্যাঁ তোমার দশ টাকা কই সোনা? ওরকম করে কান্না করে না মা। দেখো দেখো সবাই দেখছে, তোমার বাবা মেয়ে বলবে তো। ও বাবা রে, না না না, এইটা এইটা এটা কিরম ভাবে চালায়, এটা কিরম করে চালায় দেখো। হ্যাঁ এই দেখো ঐশীর গাড়ি দেখো সবাই, ঐশীর গাড়ি দেখো। এই গাড়িটা কে দিয়েছে? দিদুন তো? আচ্ছা সবাইকে টাটা করে দাও, টাটা সবাইকে টাটা করে দাও। ওইদিকে তাকিয়ে তাকিয়ে করো, তোমার বাজে মেয়ে বলবে সবাই, তুমি ভালো মেয়ে বলো। একটা হামি দিয়ে দাও, ভালো মেয়ে, একটা হামি দাও, একটা হামি দাও, দেবে না? কি আদরে কাঁদছে দেখছো? তুমি দেবে তো কি হয়েছে, আমি দিলাম। টাটা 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 টাটা।